Down Hasina! Step down, Hasina! Step down, step down! Step down, step down!
Killer Hasina!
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 We want justice!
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 Step down, Hasina!
Step down, Hasina!
Step down, Hasina!
Step down, Hasina!
Step down, step down!
Killer Hasina, Murderer Hasina, Killer Hasina. Step down, step down. Murderer Hasina. Step down. Killer Hasina. Murderer Hasina. Dictator Hasina.
বাংলাদেশের পরিস্থিতি ভালো না, এই জন্যই আমি এখানে এসেছি সাপোর্ট করতে। আমার যে ভাই ও বোনেরা মারা গেল তাদের রক্তের যেই দাবিটা সেটা নিতে, কারণ ওরা হচ্ছে আমারই ভাই, আমারই বোন। এখন আমার নিজের কাছে খারাপ লাগতেছে, আমি বাংলাদেশ ছেড়ে এখানে এসেছি, কিন্তু বাংলাদেশের অবস্থা, আমি নিজে আমার পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না আজকে চার পাঁচ দিন। আমি একটা সেকেন্ড নিজেই মানে কি বলবো টেনশনের মধ্যে কাটাচ্ছি। সো আমি এখানে এসেছি তাদেরকে সাপোর্ট করতে, এবং এটা এখন আর জাস্ট কোটার মধ্যে লিমিটেড না। We want justice for the blood, for the death that happened in my country, and I want justice.
আমরা এখানে আসছি আমাদের দেশে যে বর্তমান পরিস্থিতি আছে সেটা ন্যায় বিচার চাইতে। আমাদের একটি ডেমোক্রেটিক কান্ট্রিতে অটোক্রেটিক গভর্নমেন্ট রুল করছে, যে গভর্নমেন্ট আমাদেরকে এখানে আমরা কতগুলো ইন্টারন্যাশনাল মানুষ আছি, গত নাইনটি সিক্স আওয়ার্স ধরে আমরা বিচ্ছিন্ন আমাদের দেশ থেকে। আমাদেরকে আমরা রায় আমাদের প্রোটেস্ট শুরু করেছিলাম কোটা সংস্কার নিয়ে, কিন্তু তারা যে রায় দিয়েছে সেটা আমাদেরকে একটি ললিপপ ধরিয়ে দিয়েছে। তো সেখান থেকে আমরা এটার সুষ্ঠু বিচার চাই, আমাদের শহীদদের রক্তের প্রত্যেকটি রক্তের সুষ্ঠু বিচার চাই।
আমার দাবিটা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণের প্রাণ দিতে হলো কেন, মানুষ মরলো কেন, সেইটার জবাব আমরা চাই সরকারের থেকে। আমরা কোনো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েটেড না, এখন কোনো বিএনপি আওয়ামী লীগ করারও সময় না।
আমরা জাস্ট শেখ হাসিনার থেকে এই জবাবটা চাই যে আমাদের ভাই ও বোনেরা কেন শহীদ হলো, কেন গভর্নমেন্ট বাংলাদেশের সাধারণ মানুষের সেফটি এনশিওর করতে পারে নাই, পুলিশকে কে এই রাইট দিল যে তারা স্টুডেন্টদের ওপর ওপেনলি ফায়ার করবে, তারা ইউনিভার্সিটির ভিতর গিয়ে ফায়ার করবে।
আমার মনে হচ্ছে যেটা আসলে একদম যুক্তিসঙ্গত বিষয় নিয়ে আজকে এমন একটা ঘটনা যে আমাদের বাচ্চারা, আমাদের স্টুডেন্টরা কিন্তু এটা কোনো অযৌক্তিক বিষয় নিয়ে তারা মাঠে নামে, তারা একটা বৈষম্যের আন্দোলন নিয়ে নামছিল, বাট এতগুলো মানুষকে জীবন দিতে হয়েছে। তো আমার যেটা মনে হচ্ছে যে আজকে যদি আমি না আসি এখানে, তাহলে আমার নিজের বিবেকের কাছে আমি প্রশ্নবিদ্ধ থাকবো যে আমি একটা যৌক্তিক বিষয় নিয়ে আমি আমার বিবেককে জাগ্রত করি নাই, আমার বিবেক আছে বলেই আজকে আমি এখানে আসছি। ধন্যবাদ।
এখন আমাদের অস্তিত্বের লড়াই, এখন আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এখন আর কোনো কোটা নয়, এখন আমাদের লাশের সাথে কোনো আপোষ নয়। তাই এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? Step down Hasina.
স্বৈরাচার বাংলাদেশ থেকে চলে যাক, আর আমার দেশটা যাতে স্বৈরাচারের হাত থেকে মুক্ত হোক। আর আমি চাই যে আমাদের যে ভাইয়েরা রক্ত দিয়েছেন তার সার্থক হোক।
আমরা এখানে এসেছি আজকে খুনি শেখ হাসিনা পতনের জন্য। আমরা আজকে উনিশশো একাত্তর সালে আমার ভাইয়েরা যুদ্ধ করেছে, কিন্তু।